চলসি যদ্ ব্রজাশ্চারয়ন্ পশূন নলিন সুন্দরম নাত তে পদম। শিলতৃণাঙ্কুরৈঃ সীদতি তেন কলিলতাং মনঃ কান্ত গচ্ছতি। পরমহংস শিরোমণি শুকদেব গোস্বামী পাদ শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের দশম স্কন্ধে রাস পঞ্চ অধ্যায়ের অন্তর্গত তৃতীয় নম্বর অধ্যায়ের 11 নম্বর শ্লোকেতে গোপীদের মনের কথা এখানে তুলে ধরেছেন। গোপীরা একের পর এক বহু অনুনয় বিনয় করা সত্ত্বেও যখন শ্রীকৃষ্ণের দর্শন পেলেন না, তখন তারা শ্রীকৃষ্ণের রূপমাধুরী, লীলামাধুরী, বেণুমাধুরী ইত্যাদি সম্মুখেই কীর্তন করতে লাগলেন। এখন গোপীগণ বলছেন, হে কান্ত, যখন তুমি গোচারণের জন্য বনভূমিতে গমন করো, তখন তোমার কমলের ন্যায় সুন্দর এবং সুকোমল চরণতল কিঙ্কর তৃণাঙ্কুর আদিতে ব্যথিত হয়েছে বলে মনে করে আমাদের চিত্তটা ব্যাকুলিত হয়ে উঠত। আর আজ সেই কোমল চরণ নিয়ে তুমি রাতের অন্ধকারে বন হইতে বনান্তরে তুমি গিয়ে লুকাচ্ছ, অতএব তুমি আমাদেরকে দর্শন দাও। শ্রীকৃষ্ণ বিরহ কাতরা ব্রজসুন্দরীগণ পূর্ব শ্লোকেতে কি বলেছিলেন? পূর্ব রাগের দশম দশাতের কথা আলোচনা করতে গিয়ে তারা বললেন, শ্রীকৃষ্ণের মৃদুমধুর হাস্য, সপ্রেম কটাক্ষপাত এবং মিলন সংকেতময় বিবিধ অঙ্গভঙ্গি এবং বেণুনাদির আকর্ষণে তাদের চিত্ত সতত শ্রীকৃষ্ণের সহিত মিলনের লালসায় ব্যাকুলিত হয়েছিল। কিন্তু তিনি যেন তাদের নিকট থেকে একটি দুর্বোধ্য কুহুক তাদের প্রাণের অপুরন্ত লালসা সৃষ্টি করে একবার মাত্র দর্শন দিয়ে সঙ্গে সঙ্গে তিনি সেখান থেকে আড়াল হয়ে গেলেন।
নানাভাবে তাদের হৃদয়ে যে দুঃখ দেওয়াই তার উদ্দেশ্য। গোপীরা বলতেছেন শ্রীকৃষ্ণকে নিয়ে উদ্দেশ্য। এই শ্লোকে সেই কথাই তুলে ধরেছে। এই শ্লোকে গোপীগণ বলছেন, হে নাথ, কি মিলনে কি বিরহে সর্বদা তোমার চিত্ত ক্ষোভদানই হলো আমাদের বিশেষ কাজ। তোমার চেষ্টাতে আমাদের মনে এই ধারণা হয় যে আমাদের হৃদয়ে দুঃখদানের ইচ্ছা তোমার যেন কদাচিত না হয়। এটি সর্বকালিকী। তোমার সহিত কি মিলনে কি বিরহে আমাদের দুঃখ ভোগই সার। তাই কবি এদের ভাবের অনুভব প্রকাশ করে গিয়ে বলেছেন, বড় বেদনার মতো বেজেছ হে তুমি আমার প্রাণে। হে নাথ, তুমি ব্রজ থেকে বনে যাওয়ার সময় থেকে গৃহ প্রত্যাবর্তন পর্যন্ত আমাদের মন কেবলই বিষম চিন্তার উদিত হয়ে থাকত। ব্রজাত গত্যার্থং ব্রজা। ব্রজ শব্দের উৎপত্তি কোথা থেকে হলো? ব্রজাত গত্যার্থম ইতি ব্রজ। ব্রজ ধাতু থেকে এই পদটি নিষ্পন্ন হয়েছে। ব্রজ শব্দের বিবিধ অর্থ মহাজনগণ বর্ণন করে গিয়েছেন। ব্রজ শব্দের বিবিধ অর্থ আছে, তা সমূহ গোষ্ঠ এবং কথাদির মধ্যেই বর্ণন করা হয়েছে। গোস্থানকে গোষ্ঠ নামে প্রসিদ্ধ। গোপগণের নিবাসকেই ব্রজ বলা হয়। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের দশম স্কন্ধে প্রথম দিকে বহু স্থানে এই পদটি আমরা দেখতে পাই। গচ্ছ দেবী ব্রজং ভদ্রে, এখানে দেখেন বজংটা আছে। গচ্ছ দেবী ব্রজং ভদ্রে গোপম গোপী অলঙ্কৃতম মহি মঙ্গল ভূইষ্ঠ পুরাগ্রাম ব্রজাকার। এই স্থলে সনাতন গোস্বামী পাদ তখন বললেন, ব্রজং গোপী বাসস্থানম।
ব্রজেতেই গোপীদের বাসস্থান। পুনশ্চ তৃতীয়ে নন্দ ব্রজ সৌরী রূপেত্য পঞ্চমে বলা হয়েছে। তত আরম্ভ নবস্য বজ্র সর্বা সমৃদ্ধমান হরের নিবাস আত্মনে তথা রম্যকৌশ রম্য ক্রিয়ানম নৈপ্যাহ। গোপী গীতের প্রথম পদ্যে এই শ্লোকের প্রতিধ্বনিত হয়েছে। ব্রজ শব্দের প্রসিদ্ধ অর্থ হল নন্দাদি গোপগণের আবাসস্থান, যাতে লোক গমনাগমন করে এইরূপ। ব্রজ ধাতুর শব্দার্থ অবলম্বনে পথকেও ব্রজ বলা যেতে পারে। এর অর্থ এই নয় যে হে কৃষ্ণ, তুমি যখন শিশুকালে গোচারণের নিমিত্ত পথের দিকে যাইতে, তখন তোমাকে দেখার জন্য আমরা কি করতাম? আমরা একটি দুয়ারের মধ্যে দাঁড়িয়ে বসে থাকতাম, দুয়ারের মধ্যে দাঁড়িয়ে বসে থাকতাম তোমাকে দেখার জন্য। কনক কণ্টক পূর্ণ স্থানেও বিপথে যাও। এখন তোমার নলিন সুন্দর পদে তৃণাঙ্কুর শিলাটকে কেশ জন্মায় না? অবশ্যই জন্মাচ্ছে। তাই আমরা তোমাকে দুঃখ দিতে চাই না। হে গোবিন্দ, তুমি আমাদের নিকটে এসে প্রকট হও। অথবা অন্য অর্থ ব্যবহার করা যায় এই শ্লোকে। পশুগণ হল নির্বোধ, তারা তোমার পাদপদ্মের পক্ষে যে পথ দুর্গম সেই রূপে পথের ভ্রম করছে। তুমি তাদের সঙ্গে কণ্টকময় পথে গমন করো। সাধারণত গোচারণ ভূমি ঘন মৃদু তৃণাদির দ্বারা আবৃত, তাহাতে মধ্যে মধ্যে বালুকা কঙ্করাদি তার তো অভাবই নেই, দৃষ্টি হচ্ছে। শ্রী হরিবংশী বিলাস নামক গ্রন্থেতেও লেখা আছে, শ্রী গোবর্ধন স্বয়ং হরিদাস বর্জ, তার এবং তার অনুগত গিরিবর্গের শিলা শ্রীকৃষ্ণের পদপদ্মের জন্য নবনীত প্রায় কোমল বলেই প্রতীয়মান হয়। আবার শ্রী বৃন্দাবনের বনভূমি শ্রীকৃষ্ণের পাদুন্যাস স্থানে কঙ্কর কণ্টকাদি লুপ্ত করে সিংহ কোমল জিহ্বার অন্তরালে পেতে রাখো। এটি ব্রজভূমির সেবা বলিয়া তুমি জানিবে। কিন্তু মহাভাববতী গোপগণের অনিষ্ট আশঙ্কার চিত্তে শ্রীকৃষ্ণের দুঃখকেই সম্ভাবনা উদিত হয়েছে তাদের মনে। তা তৎসুখ হি পাদি শঙ্কায়াম কন্যতরম, অর্থাৎ শ্রীকৃষ্ণের সুখ সম্ভ্রমেও অতি শঙ্কায় গোপীগণের চিত্তে দুঃখ জন্মে, এটি বড় মহাভাবের একটি লক্ষণ জানা গেল। এটি প্রীতির স্বভাব। প্রাচীন গ্রন্থকারগণ বলেন, অনিষ্টা সকিন্হি বন্ধু হৃদ্ধায়া নিভবন্তি হি। যাকে প্রীতি করা যায় কারণে অকারণে তার অনিষ্ট সংখ্যায় প্রীতমানজনের হৃদয়ে কাতর হয়ে ওঠে। এটি বন্ধুতার লক্ষণ বলা হয়েছে। গোপীগণ বললেন, হে ব্রজনাথ, তুমি সব ব্রজজনেরই নাথ এবং কান্ত বিশেষও আমাদের জন্য। আমাদেরকে তুমি বাস্তবিক নাথ, আমাদের তুমি বাস্তবিক নাথ, বাস্তবিক কান্ত। পশুদের সহিত ঐরূপ বনে বনে ভ্রমণ এবং কমলকুশ অপেক্ষাও মৃদুল চরণে ক্লেশভোগ তোমার পক্ষে আর সম্ভব নয়। অত্যন্ত অনুযুক্ত। তোমার এই সুকোমল পদপদ্ম কেবল আমাদের করস্পর্শেরই যোগ্য। শ্রীপদ কর্ণপুর আনন্দ বৃন্দাবন চম্পুর মঙ্গলাচরণে করতে গিয়ে শ্রীকৃষ্ণের পদারবিন্দের মহিমার কথা উল্লেখ করে গিয়েছে। গোপ কিশোরীগণের বক্ষসহ্য প্রণীত প্রেমের কথাও তারা বর্ণন করে গিয়েছেন।
আনন্দ বৃন্দাবন চম্পু গ্রন্থেতে গ্রন্থকার বললেন, আমি শ্রীকৃষ্ণের চরণাবিন্দকে বন্দনা করি। যে পাদপদ্ম যুগলে মৃগনয়না ব্রজসুন্দরী গণের স্তনদ্বয়ের প্রেমস্পর্শ হলে ব্রজাঙ্গনা গণের স্বাভাবিক সিদ্ধ অঙ্গরাগে প্রকটিত হয়ে থাকে। এইরূপ অঙ্গরাগ জন্মে যথা চরণতলের অরুণিমা স্তনভ্রম্য মণ্ডল বর্ণিত কুঙ্কুমে চরণ যুগলে উপস্থিতি নীলিমা স্তনের অধোমণ্ডলবর্তী কস্তুরিকা এবং নখচণ্ডাদিকের কান্তিরঙ্গ স্তনের মধ্যম মণ্ডলবর্তী চন্দনকে অপকটে বিস্তার করতে থাকে। ভগবান শ্রীকৃষ্ণের চরণের মহিমার কথা বলছেন। বলছেন পুতনা নারী শ্রীকৃষ্ণের শ্রীচর কমল স্বীয় সম্ভাষণ দিব্য সেবায় নিয়োজিত করে আমাদেরকে রক্ষা করো। আহা, ওই চরণ কমলের মাধুর্য বিষয় আর কি বর্ণন করব? রক্তবর্ণ স্নিগ্ধ অঙ্গুলি দল ওই চরণ কমলের পত্র সমূহ শ্রীমতী রাধিকার স্তনকু মুকুলে আলিঙ্গন লব্ধ কুমকুম চূর্ণরূপ পরাগ রাশির দ্বারা ওই পাদ রাশি অরুণিমা জন্মিছে। ভক্তগণের শ্রদ্ধাই হল ইহার মধুর নখাবলির প্রভাপুঞ্জই আর কেশর জাল এবং জঙ্ঘাই এই পাদপদ্মের নাল স্বরূপ বলিয়া জানিবেন। শ্রীকৃষ্ণের সুশীতল শ্রীচরণ শ্রীমতী রাধারানীর কর যুগলে সংলগ্নিতা ছিলেন। তাই গোবিন্দ লীলামৃত নামক গুটিকার মধ্যেও লেখা আছে, শ্রীকৃষ্ণের শ্রীপাদ পদ্ম চন্দ্র ইন্দ্রবর চন্দন কর্পূর বেণুমূল প্রভৃতি শীতল চরে থেকেও সুশীতল। শ্রী রাধার সরসঙ্গী অতিশয় লৌপ্য এবং রাধার করযুগলে সংলালিত তদীয় কুচ কুমকুমে চর্চিত এবং নিখিল শোভা ও লীলার অস্পষ্ট সেই সুন্দর সৌরবাদী শ্রীকৃষ্ণের চরণকমল আমাদের নিয়তকাল ধ্যানের বস্তু, সম্বোধনের বস্তু সম্বন্ধীয় হন। অথবা তুমি প্রিয়জনের নাথ, আমাদের নাথ। উপত্যক পূর্বে এর অর্থ বলা হয়েছে।
কেবলই কষ্টদাতা। গোপীগণের প্রেমের এই প্রকার যেন বিষামৃতে একত্র মিশ্রিত হয়ে গিয়েছিল, তাই এখনো মনে হয় তাদের সুখের অন্ত নেই। আবার কখনো মনে হয় যে তাদের দুঃখের অন্ত নেই। বিদগ্ধ মাধব নাটকের মধ্যে তার বিস্তারিত বর্ণন করে গিয়েছেন। এদিকে পূর্ণমাসী দেবী নান্দিমুখীর প্রতি বলছেন, হে সুন্দরী, শ্রীনন্দ নন্দন বিষয়ক প্রেম যার অন্তরে জাগরিত হয়, এর বক্র অথচ মধুর বিক্রম তিনি জানতে পারেন। এই প্রেমের এমনি পীড়া যে ও যেন নবকালকোট বিষের গর্ভকেও খর্ব করে দিতে পারে। আবার যখন এর আনন্দ ধারা স্খলিত হয়, তখনও যেন বর্ষিণের মাধুর্যজনিত অহংকারেও সংকুচিত করে। শেষে আনন্দের অনুভূতি উপমাদিত হয়ে যেন দুঃখ ভোগই সার হয়ে যায়। অগ্নি জৈছে নিজ ধাম দেখাইয়া অভিরাম পতঙ্গেরে আকর্ষিয়া মারে, কৃষ্ণ ঐছে নিজ গুণ দেখাইয়া করে মন পাছে দুঃখ সমুদ্রে ডুবায় রে। চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা দ্বিতীয় পরিচ্ছদে এই বিষয়ে আলোচনা করা হয়েছে। শ্রীকৃষ্ণ যেন বলছেন, তোমরা যখন এইরূপ বিবেক বুদ্ধিমতী, তখন দুঃখের হেতু আমার চিন্তা ছেড়ে দিলেই তো পারো। তদুত্তরে গোপীগণ বলছেন, তুমি এইরূপ বলতে পারো বটে, কিন্তু আমরা কি তোমার চিন্তা ছেড়ে দিয়ে থাকতে পারবো? বায়ু ভিন্ন স্বয়ং প্রাণীগণের প্রাণ বাঁচে না। বায়ু ভিন্ন বরং প্রাণীগণের প্রাণ বাঁচলেও বাঁচতে পারে, এবং জল বিনা মৎস্যগণের পক্ষেও জীবন ধারণ সম্ভবপর হতে পারে, কিন্তু তোমার চিন্তা বিহনে এক মুহূর্ত আমরা থাকতে পারি না। তুমি যে আমাদের কান্ত, প্রাণেশ্বর ও জীবিত নাথ। শ্রীকৃষ্ণ যেন বলছেন, আরে এইসব কথা তো বিজ্ঞজনেরা বলে। যাবত কুরুতে জন্তু সন্দোহানাং মনুষ্যং ক্রিয়াণম তাবত মৎস্যম নিখিলাত্মনে হৃদয়ম সুখ শঙ্কর।
জীবগণ যত সংখ্যক মনের প্রিয় আত্মীয় বন্ধু বান্ধব করে নেয়, তত সংখ্যক সুখ দুঃখ হৃদয়ের মধ্যে বিদ করিতে থাকে। প্রিয় সম্বন্ধ সৃষ্টির নিয়ামক ফলই হচ্ছে সুখ সংকুল সৃষ্টি করা। প্রীতি সন্দর্ভ স্থানেও একটি দোষ উল্লেখ করে গিয়েছেন, ক্লেশজনক প্রাপ্তি সম্বন্ধটি ছিন্ন করে দাও। তদুত্তরে বললেন, মনোগচ্ছতি, তোমাদের আমাদের মন প্রবেশ করেছে। আমাদের মনরূপী ভ্রমর সর্বদা সর্বদাই তোমার চরণরূপী পদ্মফুলের দিকে আকর্ষিত হয়ে যাচ্ছে। তোমাতে আমাদের মন ছুটে যায়, তো আমরা কি করব? আমরা শত চেষ্টা করেও সেই মনকে ধরে রাখতে পারি না। আমাদের সংকল্প সব বিকল্প আত্মক হয়ে যায়, মনোবুদ্ধি বৃত্তি অপেক্ষা রাখে না। কৃষ্ণ যদি বলেন মনটি তো তোমাদেরই, সুতরাং মনটিকে ঠিক করে নিলেই তো পারো। তদুত্তরে বললেন, হে কান্ত, হে মনোহর, আমাদের মন কি আর এখন আমাদের মধ্যে আছে? তোমার রূপে গুণে বাঁশির সুরে আমাদের মন হরণ করে তুমি নিয়ে নিয়েছ। হে কান্ত, আমাদের মনকে তো তুমি হরণ করে নিয়েছ। অতএব আমাদের প্রাণান্তকর দুঃখদায়িনী বনভ্রমণ ক্লেশ ত্যাগ করে দেখা দাও। হে নাথ, আমাদেরকে দর্শন দিয়ে আমাদের প্রাণ রাখো। এই শ্লোকেতে বললেন, কলিলতাং মনাকান্ত গচ্ছতি। এই অংশের ব্যাখ্যা ছিল বিশ্বনাথ চক্রবর্তী পাদ করেছিলেন। কলিং কলহ লাতি গৃহান্তিম কিমন্য তদ্ভাবং কলিকলা তৎ অস্মাধি এব মহাসন্মানম কলহং করতি তার্থ। এই ব্যুৎপত্তি অনুসারে গোপীগণ বলছেন যে হে নাথ, তুমি যখন গোচারণের নিমিত্ত বনে যাও তখন আমাদের সহিত তোমার মনের কলহ হয়। সেই কলহটা কি প্রকার? এই প্রকার আমি বলছি শোনো। ওরে ভাই মন, একটা কথা ভেবে দেখো, বন ভ্রমণে যদি কৃষ্ণের ক্লেশ হতো তাহলে তিনি প্রতিদিন বনভ্রমণ করতে যেতেন না। নিশ্চয়ই তার ক্লেশদায়ক নয়, সুখদায়ক বটে।
নিশ্চয়ই তার কোনো ক্লেশ হয় না। তবে তুমি মিছামিছি এত ক্লেশ বোধ করছ কেন? মন বলে, ওহি নির্বোধ গোপবালাগণ, তোমরা কি জানো না স্থলপদ্ম অপেক্ষাও তার পাদপদ্ম অতীব সুকমল। বনের তৃণাঙ্কুর কতই আছে, সেই সুকমল চরণতলে কেন পীড়া হবে না? আমরা মনে করি, অরে মুগ্ধ মন, যিনি সুকোমল বালুকা আবৃত পথে গমন করেন, তিনি আজ কণ্টকপূর্ণ পথে কেমন করে গমন করেন? মন বলছে, অহি নির্বোধী গোপীবালাগণ, গবাদি পশুগণ কি পথে পথে বালুকা ভক্ষণ করবে? তারা তো পথ ছেড়ে বিপথে কুপথে যাবে তাদের আহার সংগ্রহ করার জন্য। তা কি তুমি জানো না? তোমার জানা নেই? আমরা বলবো, অরে প্রেমান্ধ মন, তুমি যে চক্ষুষ্মান, আর ভগবান তিনি যে চক্ষুষ্মান, তিনি কেন শিলা তৃণাঙ্কুরের উপরে পদ দিয়ে চলবেন? তিনি দেখে দেখে পা ফেলবেন। মন বলছে, অগো প্রেমগন্ধ রহিতা ব্রজবালাগণ, চিত্তের আবেগে বা ভ্রমবশত যদি কঙ্কর কণ্টকের উপরে শ্রীকৃষ্ণের পাদপদ্ম পতিত হয়, তখন কি দশা হইবে? আমরা বলবো, ওরে ভ্রাতমন, তুমি যা বলিতেছ তা ঠিকই বলিতেছ। এইসব দুঃখ ভোগ করার জন্যই বিধাতা আমাদেরকে সৃষ্টি করে ব্রজে পাঠিয়ে দিয়েছেন। মন বলছে, এইসব দুঃখ ভোগ করার জন্য যদি তোমাদেরকে সৃষ্টি করে সৃষ্টিকর্তা ব্রহ্মা পাঠাইছে থাকেন, তাহলে ভালো, তোমরা তাই ভোগ করো। তখন দুঃখিনীগণ বলছেন, আমি কখনোই এতাদৃশ্য দুর্ভোগ করতে পারব না। আমি তোমাদের প্রাণগুলির সঙ্গে একত্রিত এখনই তাদেরকে দেহ থেকে নিষ্কৃত হয়ে চলে যাচ্ছি। গোপিকার প্রেমরূপে একটি অভিনয় আস্বাদনময় ব্যাখ্যাকার প্রকাশ করেছে। রসিক ব্যাখ্যাকার ছিল চক্রবর্তী পাদ। এই পদ্যের দ্বিতীয় চরণের দ্বিতীয় বর্ণ সব লকার যুক্ত ছিল।
মাদৃশ্য প্রেমবতী গোপীজনের প্রতি তোমার অনুমাত্র হই প্রেম নেই। যদি থাকতো, থাকলে আমাদের দুঃখ দেখতে পারতে কি তুমি? এদিকে আমরা তো তোমার দুঃখে তিলমাত্র দেখতে পাচ্ছি না, সমর্থ নেই। যখন তুমি গোচারণের জন্য বনে যাও, তখন তোমার চরণ তৃণে আবৃত হয়ে থাকে। সেই ব্যথা কি আমাদের প্রাণে বাজে না? কোথায় তোমার নবপদ্ম কোমল শোভাময় পদযুগল, আর কোথায় অতি তীক্ষ্ণ তৃণাঙ্কুর? এই চিন্তাই আমাদের মরণের কারণ হয়ে দাঁড়িয়েছে। অতএব হে গোবিন্দ, তুমি আমাদেরকে দর্শন দিয়ে আমাদের প্রাণ রাখো, আমাদের তাপিত হৃদয়কে তুমি শান্ত করো, তুমি আমাদেরকে দর্শন দাও, আমাদেরকে দর্শন দাও। চল সিয়াদে ব্রজা চারয়ন স্পর্শন নলিন সুন্দর নাথ তে পদম শিলতৃণাঙ্কুরে সীদতি তিন কলিলতাং মন কান্ত গচ্ছতি, কলিলতাং মন কান্ত গচ্ছতি। এইভাবে গোপীগণ কেঁদে কেঁদে শ্রীকৃষ্ণকে আহ্বান করে বলছেন, হে গোবিন্দ, তুমি ফিরে আসো, তুমি ফিরে আসো। যেই স্থান থেকে তুমি অদর্শন হয়ে গিয়েছ সেই স্থানেই তুমি ফিরে আসো। তোমার পায়ের মধ্যে কাঁটা লাগবে, তুমি ব্যথা পাবে, অতএব বন হইতে বনান্তরে আর তুমি লুকানোর জন্য যেও না, তুমি ফিরে আসো, আমাদেরকে দর্শন দাও। এইভাবে শ্রী গোবিন্দের চরণের মাধুরীর কথা গোপীগণ ব্যাখ্যা করলেন। আমরা এতক্ষণ শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের দশম স্কন্ধের রাস পঞ্চ অধ্যায়ের অন্তর্ভুক্ত তৃতীয় অধ্যায়, যাকে একত্রিংশ অধ্যায় বলা হয়, দশম স্কন্ধ একত্রিংশ অধ্যায়ের 11 নম্বর শ্লোকের ব্যাখ্যা আস্বাদন করলাম। আজকের মতো ভগবতী কথা আমাদের এখানে বিশ্রাম। জয় জয় শ্রী রাধে শ্যাম। জয় গুরু করো শুরু।
জয় গুরু, জয়।
অতি সংক্ষেপে মন্ত্র, এত তন্ত্রমন্ত্র বলা যায় বলেন তো, সামনে খাবার রেখে? হ্যাঁ, সংক্ষেপে মন্ত্র, জয় গুরু করো শুরু,
যখন যেমন বলাবে তখন আমরা তেমন বলবো।
বাস। তাহলে আরম্ভ করে দাও।
হ্যাঁ।
বাবা, আপনার কান।